খণ্ডিত দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে এবং বিএনপি যারা আঠারো বছর মামলা হামলার শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, এই সমস্ত লোককে বাদ দিয়ে কমিটি করেছে। বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করবেন কাজীপুর ইউনিয়নের নয়টা ওয়ার্ড, এই নয়টা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির বায়োডাটা নেবেন, একটা সভাপতি সেক্রেটারির মামলা যদি দেখাতে পারেন তাহলে আমি আর রাজনীতি করবো না। বন্ধুরা আমার, সেক্ষেত্রে এই কাশীপুর বিএনপির ঘাঁটি, এই ঘাঁটিকে অক্ষুণ্ণ রাখতে হলে এই কমিটিকে বাতিল করতে হবে এবং যারা অরিজিনাল বিএনপি করে, যারা অরিজিনাল ধানের শীষের লোক, তাদের দিয়ে কমিটি করতে হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, যেহেতু প্রতীকী মশাল মিছিল, এই মশাল মিছিল হবে খুবই সুশৃঙ্খল, খুব সুশৃঙ্খল ভাবে আমরা প্রতীকী মশাল মিছিল করে।
মানি না, মানব না। একুশ তারিখের কাউন্সিল মানি না, মানব না। একশো একশো বিএনপির একশো, কাজীপুর বিএনপির একশো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
কেউ নৌকার ভোট করেছে, আজকে তারা ওই কমিটির সভাপতি। এটা আমাদের জন্য অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা। আমাদেরকে এই কমিটি কোনোমতেই মানা যাবে না, আমরা মানব না। আমাদের উচিত ছিল কাজিপুর ইউনিয়ন বিএনপির একটি আহ্বায়ক কমিটি করে সেই আহ্বায়ক কমিটি প্রতিটা ওয়ার্ডে যেয়ে একটি করে কমিটি ঘোষণা দেওয়া, তবেই সেটা সাংবাদিক সাংগঠনিক বা সাংগঠনিক নিয়ম অনুসারে কার্যক্রম হতো। তো সেইটা কোনোমতেই করা সম্ভব হয়নি। সেই কারণে আমরা আজকে প্রতীকী মশাল মিছিল করেছি। এই মশাল মিছিলে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি এবং ঘৃণা জানাচ্ছি। আগামী একুশ তারিখের যে কাউন্সিল, সেই কাউন্সিল একেবারে অবৈধ অবৈধ ওই কমিটি আমরা মানব না, মানি না। আগামীতে আমরা মাবরু ভাই এবং মাহবুব ভাইয়ের নেতৃত্বে আমরা কাজীপুর ইউনিয়নে একটি আহ্বায়ক কমিটি করে সেই কমিটি দিয়ে আমরা এই কাজীপুর ইউনিয়ন পরিচালনা করব। তাই আজকে যারা বিভিন্ন ওয়ার্ডে থেকে আমাদের যে এই কমিটি এই মশাল মিছিলে অংশগ্রহণ করেছে তাদেরকে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা স্বীকার করে আজকে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।